নমস্কার বন্ধুরা, আজকে টিফিন বানিয়ে নিচ্ছি। চিড়ে দিয়ে টিফিন বানাবো, চিড়ের টিফিন। বাদাম, চিনে বাদাম নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি তিনটে, চিড়ে একটা পাত্রে রেখেছি, শুকনো লঙ্কা চারটে রেখেছি। শুকনো লঙ্কাগুলো ভেজে নেব, কিশমিশ দিচ্ছি। এইভাবে রান্না করব এখন 5 মিনিটে। 5 মিনিটে খুব তাড়াতাড়ি রান্না করে নেব এই টিফিন খাবার। চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি, শুকনো খোলাতে প্রথমে ভেজে নিচ্ছি, পরে তেল দেবো। ভালো করে ভেজে নিচ্ছি চিনে বাদামগুলো। এইভাবে 5 মিনিটে টিফিন বানিয়ে নিচ্ছি। খুব জোরে খিদে পেয়ে গেছে, তখন কি করব তাই ভাবছি চিড়ে দিয়ে টিফিন খাবার বানিয়ে নিচ্ছি। তাই কাজু বাদামগুলো ভেজে নিচ্ছি, চিনে বাদাম কাজু বাদাম ভেজে নিচ্ছি। প্রথমে শুকনো খোলাতে ভেজে নিচ্ছি, পরে তেল দিয়ে ভেজে নেব। শুকনো লঙ্কা চারটে দিলাম কড়াইয়ে, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিড়ে দিয়ে রান্না করছি। আজকে রেসিপি হচ্ছে চিড়ে। আমি জয়া, নমস্কার নেবেন সবাই বন্ধুরা। জয়া রান্নাঘর থেকে ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা, চিনে বাদাম, কাজু বাদাম। তেল দিচ্ছি, সাদা তেল, ভেজে নিচ্ছি বেশ ভালো করে। তাহলে বন্ধুরা বলবেন কেমন হয়েছে। কিশমিশগুলো ছেড়ে দিলাম, ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এইভাবে একদম 5 মিনিটে এই রান্নাটা হয়ে যায়, জানেন তো বন্ধুরা, 5 মিনিটে হয়ে যায়। তাহলে বন্ধুরা পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি, ভেজে নেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো এখন ভেজে নেব। আপনারা একটা লাইক করে দেবেন। পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে।
পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি এখন। বন্ধুরা, তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হয়েছে বলবেন চিড়ের রেসিপি টিফিন খাবার। আদা কুচিয়ে নিয়েছি, কুচি কুচি করে একদম আদা কুচি করে নিয়েছি। এইভাবে ভেজে নিচ্ছি। আদা কুচো, পেঁয়াজ কুচো সব ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা, সবাইকে শেয়ার করে দেবেন, প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। ভেজে নিচ্ছি। কেমন হয়েছে বলবেন চিড়ের রেসিপি। চিড়েগুলো ছেড়ে দিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেল। এইভাবে ভেজে নিলাম। চিড়েগুলোকে দিয়েছি, এখন ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এই টিফিন খাবার খেলে পেট ভরে যাবে। এইভাবে বানিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি। এইভাবে বানিয়ে নিলে খুব সুন্দর খেতে হয়। নুন দিচ্ছি, নোনতা নোনতা লাগছে, নুন দিয়েছি দিচ্ছি বলে, এবং কিশমিশ দিয়েছি, মিষ্টি মিষ্টি লাগছে। এই রেসিপিটা চিড়ের রেসিপি রান্না করছি। আপনারা দেখবেন এইভাবে চিড়ের রেসিপি একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগছে। টিফিন খাবারে খেয়ে নেবেন, সকালে কিংবা বৈকালে বা সন্ধেবেলায় খেয়ে নেবেন, দেখবেন ভালো লাগছে। জল দিলাম সামান্য, জল দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। চিড়ে দিয়ে টিফিন খাবার। শুকনো লঙ্কাগুলো দিয়েছি, দারুণ লাগছে শুকনো লঙ্কা। জল দিলাম সামান্য একটু করে। চিড়ের এই টিফিন খাবারটা খাবেন আর এক কামড় করে শুকনো লঙ্কা ভাজাটা খাবেন, দেখবেন দারুণ সুস্বাদু লাগছে খেতে। এক কামড় করে ওই শুকনো লঙ্কাটা খেতে হবে এবং এক চামচ করে চিড়ের রেসিপিটা খেতে হবে, তাহলে দেখবেন দারুণ লাগছে খেতে। খুব ভালো রেসিপি, 5 মিনিটে রান্না করা যায় এইভাবে চিড়ের রান্না করলে, চিড়ে দিয়ে রান্না করলে খুব সুন্দর খেতে হয়, জানেন তো বন্ধুরা। খুব গরম পড়েছে এখন, অত্যন্ত গরম পড়েছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, নিজের খেয়াল রাখুন, নিজেকে যত্ন করুন। এইভাবে রান্না করে নিচ্ছি চিড়ের রেসিপি। এই যে দেখুন, চিড়ে দিয়ে আজকে রান্না করছি জলখাবার। সকাল 7টা বাজছে ঘড়িতে, আজকে শনিবার। চিড়ে দিয়ে রান্না করছি চিড়ের রেসিপি। চিড়ে দিয়ে জানেন তো বন্ধুরা অনেক কিছু রান্না করা যায়। এই যে দেখুন, হয়ে গেছে চিড়ের রেসিপি। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের এপিসোডে। আজকের মতো।